এই যে পুচকু বম্মার ঘর থেকে ঘুম চলে এসছে। বাবা বাবা, ঘুমে হায় এখনো উঠে যাচ্ছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. ঘড়িতে বাজে রাত আটটা। এখন দিয়ে তোমাদের সাতটা ভিডিও শুরু করছে। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। সোনামার স্টাডি লিভস পড়ে গেছে আজকে থেকে, আজকে আর স্কুল নেই। আর উঠা ওঠা হয়েছিল সাড়ে ছটার দিকে ওঠা হয়েছে ঘুম থেকে। আর ও এখন ব্রাশটা হয়ে গেছে, এখন পড়তে বসবে। আর পুচকুকে দাদা ভাই নিয়ে আছে। পচা আমাকে কালকে লিপস্টিক গিফট করে গিয়েছে।
এটা দেখবে ক্যালেন্ডার।
তো পচা পচা আর একটু মর্নিং বলে দাও। এই তো ছোটকা করে দিয়েছে, এই যে এই ক্যালেন্ডার।
কি আমি দেখাই না মা।
পচা কেমন হয়েছে বল?
এই কত টাকা দেখো, এই তুই আছে না গুরু
বুনু পড়ে যাবে মা। আম্মা তুমি এখন বই নিয়ে বসো, দেরি করো না।
ছেড়ে দিবি তো।
থাক থাক, ভাই পরে দেখবে।
এই দেখ
এইদিকে হচ্ছে মানে চায়ের প্রিপারেশন সকালবেলা। সাড়ে নটা বাজে ঘড়িতে। আর তোমার দাদা মেয়ে ভাত ফাত করে দিল, ওকে খাইয়ে দিয়ে আমি যাবো স্নান করতে, স্নান পুজো করে আসবো। তার আগে ওকে খাইয়ে দিয়ে যাচ্ছে, কারণ ও কাঁদছে, খিদে পেয়েছে। সোনামা পুচকুর কাঁদছে, সোনামাকে খেতে দিয়ে দেবো। রান্না বান্না এসে পরে করবো। তবে রান্না বান্না করছি, কিছুটা করে হয়েছে, আমি পরে করবো। পুচকুর সোনামাকে আবার পড়াতে বসবো আজকে, ওর একুশ তারিখ থেকে তো এক্সাম, একটু করে পড়াতে বসবো আবার। মামা খেয়ে নাও। পুচকুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি স্নান মানে ওকে বম্মার ঘরে শুয়ে দিয়ে আসলাম। তারপরে আমি স্নান করলাম। তার আগে নিচে পায়খানা বাথরুমগুলো পরিষ্কার করলাম। আর এখানে সোনামা পড়ছে, ও স্নান হয়ে গেছে, পড়ছে। ওরা যে বিকালের দিকে আবার পরপর স্যার আছে। এখন উপরে গিয়ে পুজো দেবো। কি বল? হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। অনেকটা আজকে অনেকটা বেলা হয়ে গেল, এক্সট্রা কাজ করতে গেলে দেরি হয়ে যায়। চলে এসেছে ঠাকুর ঘরে, এখন পুজোটা দিয়ে নিই।
বারোটা পঁচিশ বাজে ঘড়িতে দেখো। হ্যাঁ, নিচে তাড়াতাড়ি করে এসে আগে ছাদে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, ছাদে জামা কাপড় মেলে তুলে আনলাম, এগুলো পরে ভাঁজ করবো।
ও ঘুমাচ্ছে।
কি করছে বুনু, এখনো ঘুমাচ্ছে? ওঠেনি? সেই ঘুমিয়েছে এখন।
এ মা বললো, মাকে গিয়ে বলছে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে।
আচ্ছা ঘুমা, তুমি পড়ছিলে পড়ো, যাও। আমি রান্নাগুলো সেরে নিয়ে আমি তারপর বসবো। মা পড়ো। আমি এসে খাওয়া দাওয়া করে বারোটার সময় নেমেছি উপর থেকে। খাওয়া দাওয়া করে এই যে রান্না চাপিয়েছে এখানে। এখানে হচ্ছে চুনো মাছ আর মোচা, আর এখানে তোমাদের দাদা করে রেখেছে উচ্ছে আলুর চচ্চড়ি, আর মাছগুলো ভেজে রেখেছে যে বড় মাছ। এই যে সবাইকে স্নান করিয়ে দিয়ে এবার এদিকে আসলাম। রান্নাগুলো প্রায় হয়ে গেছে, আমি ভাতটা চাপিয়ে দেবো। মোচার আগের দিন বড়ার ঝোল করেছিলাম, আর কিছুটা ছিল, সেটা দিয়ে রান্নাটা করলাম, ঘন্টটা করলাম। চুনো মাছ। এই যে পুচকু বম্মার ঘর থেকে ঘুম চলে এসছে। বাবারে বাবারে, ঘুমে হায় এখনই উঠে যাচ্ছে, অনেক ঘুমিয়েছে আজকে। আজকে স্নান করিয়ে দিল, দেখো দিদিভাই টিপ পরিয়ে দিল, সব দিদিভাই আজকে করে দিল। এখন স্নান ঠাম্মার ঘরে যাবে। মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। শোন, এই যে এই যে ঘুম হলো মা, আমার বাবা যা দিয়া ওকে ঠাম্মার ঘরে দিয়া যা।
ছবি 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 ছবি। দেখো হাতে কি পড়েছে, হাতে কি পড়েছে তুমি একটু দেখিয়ে দাও। হাতে এখন আংটি পড়েছে, আংটি আংটি। কি করছো তুমি বুনু? ও বুনু, তুমি কি করছো? কি করছো তুমি? কি হয়েছে তোমার? কি হয়েছে এটা? কি হয়েছে? তুমি কি করছো? কি বল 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 বল। কি এ স্ট্যাচু হয়ে গেলি?
দুপুরে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, সাড়ে চারটে বাজে ঘড়িতে। আর সোনা এখানে এই যে সোনা স্যার আসবে, স্যার পরে করে প্রিপারেশন করছে। ওকে এখন চুলে আমি চুলটা বিনুনি করে দেবো। মা এসে করে দিত, দিয়ে তখন এখন শুরু করেছে তুমি বিনুনি করে দাও, তুমি বিনুনি করে দাও, চুলে একটা একটা করে দেবো, একটা ছোটো হবে মা, দুই দিক দিয়ে দেখছি। আচ্ছা দেখছি আমি, তুমি পড়ো। এই যে বিনুনি করা হয়ে গেছে। এইগুলো ছোটো ছোটো চুল, এখানে একটা ক্লিপ দিয়ে দিতে হবে। এই যে এবার হয়েছে, পছন্দ হয়েছে?
আমি দেখিনি।
হ্যাঁ এই যে এখন দেখো কত সুন্দর লাগছে, মাথাটা ভালো লাগছে। এই যে পছন্দ হয়েছে তো?
পরের দিন দুটো করে দেবো, তারপর দিন আবার একটা করে দেবো।
হ্যাঁ একদিন একটা, একটা দিন দুটো, তাই তো? চুল বাঁধলে কত সুন্দর মুখটা লাগে। আর চুল বাঁধবে না সবসময়, ঝাঁকড়া চুল তো মাথায় সবসময় ছেড়ে থাকলে ভালো লাগে না।
আমি যখন স্নান করে উঠি তখন পুরো আশ্রয় নিই, ভালো লাগে তখন।
আচ্ছা আমি যে সাইজগুলো ধরবো, ওর স্যার আসবে একটু পরে। করো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, এখন দেবো স্যারের চা করে। স্যার পড়াতে এসছে মেয়ের, এখন স্যারের জন্য একটু চা করবো। পুচকু রাস্তায় বাবার কাছে, রাস্তায় সব জেঠুরা গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, জেঠুদের সাথে দাঁড়িয়ে আছে ওখানে। এই যে এখানে হচ্ছে আদা চা স্যারের জন্য। আজকে রাতের খাবার কিছু করার নেই, রাতের খাবার রুটি দিয়ে যাবে। আর এদিকে চুনো মাছ করেছিলাম আছে, তরকারি টরকারি আছে, তার জন্য আর রাতের খাবার কিছু নেই। আর পরপর শোনা দুটো স্যার আসবে, এখন ম্যাথ স্যার এসছে, পরে পরে আসবে স্যার একটা আছে, আটটা থেকে স্যার আছে। দেখো শোনা আমার পড়া হয়ে গেছে, আর এসে নিচে এখন জল খাচ্ছে। আর এই ভিডিওটা না একটু ভয়েসটা মানে কি প্রবলেম হলো ভিডিও ভয়েসটা আসছে না, তাহলে আবার আমাকে এখন ভয়েস দিতে হচ্ছে। আর এখানে সন্ধ্যাবেলায় একটু রাতের মানে ডিনারের প্রিপারেশন ওদের জন্য স্যুপ খাবে, এখন চাউমিন টাউমিন দিয়ে সব কিছুতে ম্যাগির মতো করে করে দিতে হবে। তাহলে চাউমিন দিয়ে আমি করে দিচ্ছি, সবজি দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে ভাজা ভাজা করে স্যুপটা করে দিচ্ছি। একটু ম্যাগির মশলা দেবো, খেতে ভালো লাগে এতে।
আর এই যে পুচকু এদিকে খেলা করছিল ঘরের মধ্যে বাবার সাথে। কথা কথা ঝুঁকে পড়ছে এটা ধরার জন্য। ও এখন এটা কড়াইটা দেখেছে, এখানে কড়াই ধরবে, কড়াই ধরার জন্য ঝুঁকে পড়ছে। বাবা রান্না করতে ঘুম পেয়ে গেছে পুচকুর। আর এই এই সবজিগুলো ভালো লাগলো ওর।
খাবে এখন, খাবে খাবে,
এই যে স্যুপ করেছি বাবা আর মেয়ের, ওরা দুজন এখন খাবে।
বুড়ো খাবে এখান থেকে।
চলো দিদিভাইয়ের সাথে খাবে তুমি, বাবার সাথে দিদিভাইয়ের সাথে চলো। বাবাকে ডাকতো। দশটা পনেরো বাজে ঘড়িতে, আর ভিডিওটা কন্টিনিউ করবো না, আমাদের ডিনার অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। আর ওরা ঘুমিয়ে পড়েছে দুজনেই, সোনামা পুচকু দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.